নিবিড় নীরবতা ভেদ করে একটি প্রশ্ন, তুমি কি শুনতে পাও তোমার মনের গভীরে ধ্বনিত সেই আহ্বান, যে স্বপ্ন তুমি বুকের ভিতর আগলে রেখেছ, যা বলতেও ভয় পাও, অথচ প্রতিদিন তারই জন্য নিঃশ্বাস ফেলো? সে কি কেবলই কল্পনা, নাকি সত্যি সম্ভব তাকে জীবনে সত্যিতে পরিণত করা? চলো বন্ধুরা, আজ আমরা হৃদয় দিয়ে বুঝে নিই, প্রার্থনা আর বিজ্ঞান যখন একসাথে চলে তখনই ঘটে মিরাকেল। তোমার জীবনের ফ্রিকোয়েন্সি কি সত্যি তোমার চাওয়ার সাথে মিলছে? চলো মন খুলে একটু ভাবি আর শিখে নিই জীবনের সেই মহার্ঘ সূত্র যা টেনে নিয়ে আসে স্বপ্নের এক কোটি টাকা। শুধু টাকা নয়, পরিপূর্ণ সাফল্য, শান্তি আর আত্মবিশ্বাস। আচ্ছা, দিনের শুরুতেই তুমি কি বলো নিজেকে? আমি ভাগ্যবান, নাকি দীর্ঘশ্বাস ফেলে বলো, উফ, আবার একটা দিন? যেমনভাবে সকাল শুরু করবে তুমি, তেমনই তার সুর বেজে যাবে তোমার সারাটা দিন। রোজ সকালে এই রুটিনটা মেনে চলো। এ যেন এক আত্মিক সাধনা, যেখানে তুমি নিজেকে প্রতিদিন নতুন করে গড়ে তোলো একটু একটু করে। ঘুম ভাঙার পরেই চোখ বন্ধ করে মনে করো, আজ আমি কাদের জন্য কি কি কারণে কৃতজ্ঞ। তুমি কি তোমার মা বাবার কাছে কৃতজ্ঞ? এক কাপ গরম চায়ের জন্য কৃতজ্ঞ? নাকি নিজের নিঃশ্বাস প্রশ্বাস সুস্থভাবে ফেলার জন্য কৃতজ্ঞ? এই কৃতজ্ঞতা তোমার সত্তাকে উন্নীত করে এক অপূর্ব আলোর স্তরে, যেখানে দুঃখ থাকে না, শুধু টেনে নিয়ে আসে মঙ্গল, শান্তি, আনন্দ আর যা কিছু শুভ। ম্যাজিক জল পান করো হৃদয়ের গভীর আকাঙ্ক্ষা দিয়ে। একটা কাঁচের বোতলে লিখে রাখো, আমি জীবনে এক কোটি টাকার সম্ভাবনাকে আহ্বান করছি। তখন সেই জল কিন্তু শুধু জল নয় বন্ধু, সে হয়ে উঠবে আশীর্বাদের তরল, যা তোমার শরীরের প্রতিটা কোষে কোষে পৌঁছে দেবে বিশ্বাসের শক্তি। ভিশন বোর্ড দেখো, যেন তোমার ভবিষ্যৎ তোমার চোখের সামনেই ফুটে উঠছে। আচ্ছা বন্ধু, তুমি কি প্রতিদিন তোমার স্বপ্নগুলোর ছবি দেখো? ছবিগুলো দেখলে কি তোমার মন বলে, হ্যাঁ এটা সম্ভব, এটা ঘটবেই আমার জীবনে? তবে জেনে রাখো বন্ধু, তোমার অবচেতন মন চুপচাপ সেই বার্তাগুলো সঞ্চয় করছে। নেগেটিভ চিন্তা ভাবনা সঙ্গে সঙ্গে বলো, আমি এটা ভাববো না, আমি মহাবিশ্বের প্রিয় সন্তান, আমার সাথে যা হবে ভালোই হবে। হ্যাঁ বন্ধু, তুমি যা উচ্চারণ করো সেটাই শক্তি পায়। তাই আমি পারি না, টাকা আসা সম্ভব না, এই কথাগুলো তোমার ভবিষ্যৎকে চুরি করে নেয়।
তাহলে কেন দেবে সেই অনুমতি? বন্ধু, কখনো কি ভেবেছ একজন ব্যক্তি দিন রাত খাটছে, তবু কেন টাকা তার হাতে টেকে না? কারণ তার মনের প্রোগ্রামিং এখনো অভাবের সুরে বাঁধা। তুমি কি ছোটবেলায় শুনেছিলে টাকা গাছে ধরে না, ছেঁড়া টাকায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখতে নেই, জীবনে ওরকম ভালো কিছু ঘটে না, আমরা গরিব ঘরের ছেলে ইত্যাদি? এই কথাগুলো কি তোমার ভেতরে আজও বেজে চলে? তুমি যা ভাবো তাই তোমার বাস্তবতা তৈরি করে বন্ধু। তাই জেনে রাখো, চাইলেই তুমি তোমার সেই পুরনো বিশ্বাসগুলো থেকে মুক্ত হতে পারো যা তোমার জীবনে শুধুমাত্র ক্ষতি করে। জেনে রেখো বন্ধু, বিজ্ঞানও বলে তুমি যা অনুভব করো সেটাই আকর্ষণ করো তোমার জীবনে। তুমি কি জানো Law of Attraction শুধুমাত্র কিন্তু কোনো ম্যাজিক নয়, এটা হলো কোয়ান্টাম ফিজিক্সের বাস্তব রূপ, যেখানে শক্তি হলো সব কিছুর মূল। আমি, তুমি, টাকা পয়সা, ধন সম্পদ সব কিছুই কিন্তু শক্তির একটা রূপান্তর। যেমন ধরো একটা রেডিও নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে চালালে সেই চ্যানেলই বাজে, ঠিক তেমনই তোমার মন যখন কোটি টাকার ফ্রিকোয়েন্সিতে থাকে তখনই সেই অর্থ ধরা দেয় তোমার কাছে। তাহলে প্রশ্ন করো নিজেকে, তুমি কোন ফ্রিকোয়েন্সিতে আছো আজ? অভাবের ফ্রিকোয়েন্সি নাকি তোমার আশা, আকাঙ্ক্ষা আর স্বপ্নের পূর্ণতার ফ্রিকোয়েন্সি? বন্ধু, জেনে রেখো, তোমার অস্তিত্বের চারটি স্তম্ভ: ভাবনা, অনুভব, বিশ্বাস আর কর্ম। তুমি কি জানো সৃষ্টির প্রথম ধাপ হলো অনুভব? যদি তুমি মনে করো আমি অযোগ্য, তবে সেই অনুভবই কিন্তু বাস্তব হয়ে ওঠে। তুমি যদি বলো আমি তৈরি অর্থ, সাফল্য আর প্রেমের জন্য, তবে সেই জীবন তোমার দিকে ধাবিত হয়। তাই আজ ভাবো তো, আমি যা চাই সেটা কি আমি অনুভব করি? আমার চিন্তাগুলো কি পজিটিভ? আমার বিশ্বাস কি বলছে? আমার কাজ কি আমার বিশ্বাসকেই সত্য প্রমাণিত করার জন্য চলছে? এই চারটি যখন এক সুরে বাজে, তখনই জীবনে শুরু হয় ঐশ্বর্যের সঙ্গীত। বন্ধু, তুমি কি কখনো গভীর রাতে কেঁদে ফেলেছ কারোর বলা কথার জন্য? ছোটবেলার কোনো তিক্ত অভিজ্ঞতা কি আজও তোমার সাহসকে কেড়ে নেয়? বাবা মায়ের আর্থিক যুদ্ধ, অপমান, ব্যর্থতা, এই সব স্মৃতি তোমার ভিতর এমন এক বিশ্বাস করে তুলেছে যা হয়তো আজও বলছে তুই পারবি না, টাকা এলেও তোর হাত থেকে আবার চলে যাবে। তবে জেনে রেখো বন্ধু, সেই প্রোগ্রামিংই যদি না বদলায় তাহলে কিন্তু কোনো অ্যাফার্মেশন কাজ করবে না। তোমার প্রয়োজন হলো ইনার ফ্রিকোয়েন্সি হিলিং, একটি নতুন প্রার্থনা, এক নতুন ক্ষমা, এক নতুন জীবনধারা।
দৈনন্দিন জীবনে তোমরা কিছু জিনিসকে রুটিন বানিয়ে নিতে পারো, যা কিন্তু তোমার জীবনে জাগাতে পারে কোটি টাকার ফ্রিকোয়েন্সি। সকালবেলা দশটি আন্তরিক কৃতজ্ঞতা লিখে ফেলো একটা কাগজে। ম্যাজিক ওয়াটার পান করো, ভিশন বোর্ড দেখো, কল্পনা করো যেন তুমি ইতিমধ্যে সফল। দিনের মাঝে নেতিবাচক চিন্তাকে বলো, আমি এমন চিন্তা করব না। নিজেকে মনে করাও, আমি উপযুক্ত ও প্রস্তুত। আর রাত্রিবেলা অর্থ আর সাফল্য নিয়ে তোমার অবচেতনের ভয়গুলোকে লিখে ফেলো একটা জায়গায়। তাদের প্রতিটির সাথে দয়া, ক্ষমা আর অ্যাফার্মেশন দিয়ে কাজ করো। ঘুমানোর আগে বলো, আমি আশীর্বাদ ধন্য, আর সেই অনুভব নিয়ে নিঃশ্বাস ফেলো। বন্ধু, শুধুমাত্র কিন্তু এই রুটিনকে মেকানিক্যালি ফলো করলে চলবে না, তোমার ভিতরের বিলিফ সিস্টেম অর্থাৎ বিশ্বাসকে পাল্টাতে হবে, তবেই কিন্তু বাহ্যিকভাবেও তোমার জীবন বদলে যাবে। সফলতা যখন আসে তখন তুমি নিজেকে ক্ষমা করো, নিজেকে ভালোবাসো, আর প্রতিদিন ফিল, থিঙ্ক, বিলিভ, অ্যাক্ট এই থিওরি পালন করো, যেন তুমি ইতিমধ্যেই সেই সত্তায় পরিণত হয়ে গেছো যার জন্য তুমি এত দিন ধরে স্বপ্ন দেখেছো, আকাঙ্ক্ষা করেছো, প্রার্থনা করেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমার সেই পরিচিত জনেদের কাছে যারা আজও কষ্ট পাচ্ছে। তুমি চাইলে মন খুলে আমাদের জানাতে পারো তোমার জীবনের কোন বিশ্বাসগুলো আজও তোমায় ধরে রেখেছে। মহাবিশ্বের শক্তি আর তোমার অন্তরের শক্তিতে যদি তুমি সত্যি বিশ্বাস করো, তাহলে কমেন্ট বক্সে লিখে দিও, আমি প্রস্তুত আমার জীবনের ফ্রিকোয়েন্সি বদলাতে। তোমার সেই যাত্রার সঙ্গী হতে আমিও প্রস্তুত, কারণ তুমি পাওয়ার যোগ্য আর তোমার পাওয়ার সময় এসে গেছে। আমি নন্দিতা চৌধুরী। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর মৃণাল ভাইবসের পাশে থেকো।